হায় রে, ওই মাটি থেকে তোমারে আমি তুলব। তুমি মনে করছো মিশায় গেলে তোমার আর কেউ পাইতো না। আমার আল্লাহ বলে যে মাটি থেকে তোমার এত সুন্দর চেহারা দিলাম, তুমি যে চেহারা নিয়ে বড়াই করো, মোবাইলে ছবি পোস্ট করো, তোমার এত সুন্দর পোশাক চেহারাটা দেখাও, সবগুলা জামা তোমার কাইট্টা রাইখা দিব। আল্লাহ না করুক, আমি তো জানি না কখন আমি মারা যাইব। আমার বাজান যদি রাতের বেলা উনার ঘরের ভিতরে বিছানার ভিতরে মারা যা, রাতের বেলা যদি কেউ শুনে মারা যা, আর এই বিছানাটার মধ্যে রাখতো না, নিয়ে বারান্দার মধ্যে শোয়াইব অথবা ঘরের মাঝখানে শোয়াইয়া দিব। কথা কন না ঠিক না বেঠিক? আর সবাই তাড়াতাড়ি কইব জানাজা কখন, আর কেউ মিজান নিয়ে কইতো না। ঠিক নি? অধিকাংশ মানুষ কইব লাশের জানাজা কখন, লাশকে কোন কোন কবরস্থানে দাফন করা হবে। এখন আর কেউ লোকমান হোসেন তাহিরি বলবে না, এখন আর ফারুক বলবে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যে মাটি থেকে আমি বানাইলাম, ওই মাটির সাথে তোমাকে আমি মিশায়া দেব। আবার শুধু মিশায়া দেব এই কথা বলে নাই, আবার আমার আল্লাহ ডাক দেয়া কয়, তারাতান উখরা। আবার বলবে না, রহমান বলবে না। এই জন্য যুবক, শরীরে রক্ত গরম, যৌবনের অভাব নাই। এখনই সময় ফজরের নামাজ পড়ার, এখনই সময় তাহাজ্জুদের সালাতে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলা ফালায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যুবকরে তোর এক ওয়াক্ত নামাজ একটা বার আল্লাহরে ডাক দিলে আমার আল্লাহ যুবকের একটা ডাকে 70 বার আমার আল্লাহ জবাব দেয়। এই জন্য যুবক ভাই, হায় রে যুবক, এখন আমি লোকমান হোসেন তাহিরি যদি এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আজকে ফজরের নামাজটা কে কে পড়ছেন? আমি এখানে প্রায় বেশি হইলে 20 জনের বেশি পাইতাম না। অধিক সংখ্যক মানুষের ফজরের নামাজ কাজা। কথা কন না, কথা কন না, জোরে বলো, জোরে বলেন, জোরে বলেন, ঠিক কিনা বলেন? অধিকাংশ মানুষের ফজরের নামাজ কাজা, আমার দীর্ঘ বিশ্বাস। কিন্তু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের মূল্য কতটুকু জানেননি? আসমান আর জমিনের মাঝখানে পুরা পৃথিবীটা বিক্রি করলেও ফজরের দুই রাকাত সুন্নতের সমান হবে না। জোরে বলা লাগবে, আল্লাহু আকবার। এ বন্ধুরে, আর বর্তমান সুন্নি এবং ওয়াহাবি সমস্ত উলামায়ে কেরাম একমত, যদি কেউ ফজরের নামাজ ছেড়ে দেয়, সে ইমাম মাহাদিকে পাবে না, দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ফজরের নামাজটা পড়া লাগবে, জোহরের নামাজ পড়া লাগবে। আমরা তো এমন মুসল্লি, শুক্রবার একবার হাজিরা দেই না পারতে। কথা বলো, জোরে বলো, ঠিক না বলো? আর কোন কোন মানুষ আছে ব্যস্ততার কারণে ঈদের নামাজে হাজিরা দেয় বছরে দুইবার, এও সবার আগে নিয়ে হাজিরা দেয়। আমি কইলাম আজকার মুসল্লি, অথচ যে বেড়াটা ঈদের নামাজে সবার আগে দাঁড়াইলো, আবার আমার বিরুদ্ধে জায়গা হন, হ্যাঁ, অথচ যে লোকটা ঈদের নামাজের লেগে পাগল, হ্যাঁ কিন্তু ফজরের নামাজ পড়ে নাই। কারণ ওই মূর্খ জানে না ফজরের নামাজটা ফরজ আর ঈদের নামাজ ওয়াজিব। আমরা কইলাম অনেকে জানাজার নামাজে যায়, কারণ ওই মূর্খ অনেক গদ মূর্খ আছে, এরা জানাজার নামাজে আগে গিয়ে হারো, কিন্তু আসরের ফরজ নামাজ পড়ে নাই, ফরজে কেফায়া পড়ার লেগা সবার আগে যাব। এই জোরে বলো, জোরে বলো, ঠিক না বলো? হাত তুলে বলো, আছে না নাই বলো? বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ। বামন বাড়ির ফুলাফান, কথা কোন ঠিক না বেঠিক? হক কথাতে আল হাক্কু মুররু, হক কথা দিতা বলে আমার দাওয়াত দিলে দিবে, না দিলে নাই, কথাগুলো কয়ে দিব, কথা কোন ঠিক না বেঠিক? বাস্তব কথা বলো, ঠিক না বলো? এই যুবক ভাইরা জোরে বলো, ঠিক না বলো? কষ্ট হইতাছে, ঘুমাই যাবেন গা? কেরা কেরা ঘুমাইছেন? আবার হাত তুলেন।
না, ঘুমাই যাবো।
আই সর্বনাশ, দেখছিনি এখন একদম সবাই অ্যালার্ট, যেন এটা তো সাধারণ কোন অবস্থা না রে। মারহাবা কইতেন না? এই যুবক ভাইরা, যুবক ভাইরা কষ্ট হইতাছে? আমার তো দেখতেছি এখানে যুবকের সংখ্যা বেশি। মা কথা বলেন ঠিক না বেঠিক? এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? কথা বলেন, জোরে বলেন, ভালো না খারাপ? আজকের যুবকরা কিন্তু গানের ভিতরে যা, ঠিক নেই? আজকের যুবকরা কিন্তু পূজার ভিতরে যা, কথা কোন ঠিক না বেঠিক? হিন্দুরা থেকে মুসলমানের যুবক পোলাপাইন বেশি দেখা যায়, কষ্ট পায় না যুবক ভাই? আজকের যুবকরা কিন্তু মোবাইল নিয়ে আসক্ত বেশি, কিন্তু তারা যে কোন প্রেমে পড়ে এখন মৌচাকের মতো বসা আছে আমি জানি না, কিন্তু আমার মনে সাক্ষী দিচ্ছে মদিনার নবীর নজর মনে হয়ে লেগে গিয়েছে। আমার আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে তারা বাধা পড়ে গেছে। এ যুবক, বাহাদুরি করার সুযোগ নাই, কারণ এসেছিলে যখন হেসেছিল ভুবন, এমনও জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে দুনিয়ার সব মানুষ। কথা কোন ঠিক না বেঠিক? মরার কালে যদি তুমি কান্না করো সবাই হাসে, এটার নাম জীবন না। মরণকালে তুমি মুচকি হাসি দিয়ে মরবা, সবাই কাঁদবো, এটাই জীবন। কথা বলো ঠিক কিনা বলো? এই জন্য যুবক ভাই, আমি আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দিব না। আপনাদের কি খারাপ লাগতেছে? আমারে কি আর 10টা মিনিট সময় দিবেন? রাজি আছেন?
আরে সর্বনাশ, মারহাবা বলেন না, আর জোরে কেন মারহাবা বলেন। এই জন্য নামাজ কয় ওয়াক্ত? এই যে এই কথাটার আওয়াজ জানা দিব তাহলে বুঝবো সে বোধহয় নামাজ পড়ে না, অথবা নামাজের লোক কোনো হিংসা আছে। হ্যাঁ, আপনি জোরে কইলেও মানবো, অস্তে কইলেও সময় মানবো। এখানে কিছু কিছু মানুষ দেখবেন মুখ লড়ে তো না, সবাই চায়েন। হ্যাঁ, দেখেন একদিন রোহিঙ্গা নিয়ে আসি, কষ্ট পায় না, তাহলে শুধু কই আর কি, নামাজ কয় ওয়াক্ত? এই দেখতেছি নি অনেক গুলাম কইছে না, দেখেন আমি গুলাম দেখতেছি নামাজ কয় ওয়াক্ত। একবার কেউ সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ নবী বলেন তার জন্য জান্নাতে ফলের গাছ রোপণ হয়। এই কথা শোনার পর সুবহানাল্লাহ না করলে বুঝবেন তার জান্নাতের গাছের দরকার নাই, জান্নাতের দরকার নাই, ঠিক না? কারণ তার সুবহানাল্লাহ কইছেন দরকার আছে নাকি? জোর বলেন সুবহানাল্লাহ। ওই কোনার পোলাওয়ান দিয়ে কোনো কয় না। এ ভাইয়েরা আপনারা বলতে পারেন না ভাইয়েরা কি ব্রাদার বলেন না, বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কার প্রশংসা? তো যে বানাইছে, যে মাটির লোকে মিশাই দিব, আবার মিশানো মাটির থেকে শত বছর পর আবার জীবিত করব, তারে ডাকলে লজ্জা আছে, শরম আছে? জোরে বলেন না আল্লাহু আকবার। আপনারা কোন জায়গার মুসলমান জানেন? আন্দাজ হইছে না হনো? আপনারা কোন জায়গার মুসলমান আন্দাজ হইছে না? যে জায়গার ভিতরে নাসিরউদ্দিন সিফাশালা শুয়ে আছে, যার আল্লাহু আকবারের ধ্বনিতে গৌর গোবিন্দর বিল্ডিং করছে, আমরা বললাম হি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে অন্য এলাকার লোক। আপনারা আমার যদি আসতেও বুঝবেন আমরা ফুতাই গেছেন গা, আর আওয়াজটা আগের মতো বাড়ায় দিয়ে বুঝাইবেন আমরা নাসিরউদ্দিন সিফাশালার লোক। আওয়াজ দিয়ে মুখরিত করে তিনবার বলেন, হাত তুলে বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। মারহাবা কয় না, আরো জোরে কয় না। কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে। মোটামুটি মাগরিবের ফর ফর লাগে না? এই রাত যে 12টা বাজতেছে কোনো আন্দাজ আছে? বুঝা গেছে যেমন হালি আজান না দিছে বাজান, ঠিক নেই? মারহাবা গান, আরো জোরে গান মারহাবা। দেখছেন মজা পাইছি এই দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ যেন কবুল করে। এই যে জান্নাতে বসে বসে হাসতেছেন এটাও সওয়াব হইব। আবার ওইটা না কইরা লিটকি মারলে এটা হয়ে যাবো কি অট্ট হাসি, মুস্কি হাসি দিবেন, তাবাসসুম। আল্লাহর হাবিব তাবাসসুম হাসি দিতেন, ওনার চেহারা থেকে নূর বাসতেন। সুবহানাল্লাহ বলেন না? জান্নাতে বসলে সওয়াব, কথা কইলেও সওয়াব, তাকাইলেও সওয়াব, হাসলেও সওয়াব। মারহাবা বলেন না? এটা জান্নাতের বাগান, কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? কোন সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলকে আখিরি মোনাজাত পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত একের পর এক, একের পর এক দুনিয়াতে আসবে যাবে, আসবে যাবে, আল্লাহ যেন তার সিরিয়াল ঠিক রাখে, আমরা যেন কবর থেকে এই মাহফিলের সওয়াব পাই।
আমিন বলেন, আমিন বলেন, আর জোরে বলেন আমিন। আমাকে বলছেন কবর এবং হাসরের ওয়াজ করার জন্য। আপনারা আওয়াজ করে বলেন, আমাদের আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? এরপরও কেন বিল্ডিং করে? হ্যাঁ, সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য। তো এতটুকু কি বিবেকে ঢুকে না? বিবেক আল্লাহ পাগলের বিচার করতো না, যার বিবেক আছে তারে হাসরের ময়দানে বিচার করবো। 70 বছর 80 বছর শান্তিতে থাকবার লেগে ফুট ফাস্টারে আমেরিকা বানাইছে, আটতলা বাড়ি করছে, বন্ধ জায়গা রাখছে 50 খানি। কত বছর? সর্বোচ্চ 100। আর অহনজি দেশের অবস্থা মনে হয় না 60-এর উঠে যাইব কোনো মতে, ঠিললে টুললে 50, ঠিক নেই? 100 মনে হয় না, যদি 100 জায়গা তুলে আল্লাহর কুদরত। জোরে বলেন ঠিক না বেটি? আমরা এতটুকু বিবেকে কোলাই না, কিছুদিন শান্তিতে থাকার জন্য মোটরসাইকেল কিনলাম, বাড়ি বানাইলাম, এত আরাম আসে থাকার জন্য কিছুদিন, অথচ জনমের জনম কবরটার ভিতরে থাকা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়েরা আওয়াজ দিয়ে বলেন, আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? ওই কবরের খবর রাখার দরকার আছে না নাই? বাবারে, কবরে চলে যাওয়া লাগবে। আমাকে যেহেতু সাবজেক্ট দিয়েছে, এই ফাঁক দিয়ে আমাকে বলছে মায়ের কিছু কথা বলার জন্য। মা ছাড়া দুনিয়াতে কেউ নাই। নিঃস্বার্থে দুইজন ব্যক্তি আমার জন্য দোয়া করে, একজন মা বাপ, আরেকজন আমার শিক্ষক। কথা কোন ঠিক না বেঠিক? আর সবচেয়ে নিঃস্বার্থ দোয়া মা এবং বাবা। এটা স্বার্থ নিয়ে দোয়া করে না বাবা, নিঃস্বার্থ দোয়া করে। মনে করতেছেন যে আপনি বেশি করে টিয়া রুজি করেন, 20,000 টিয়া টিয়া পেপার লিখা। না না না, আপনি টিয়া না দিলেও কোনোদিন বদ্ধ দিত না, জীবনও বদ্ধ দিত না। যত কষ্ট দেন মা বাপ বদ্ধ দিবে না। ঠিক ওই রকম ভাবে একজন মা, একজন অসুস্থ মা বিছানায় পড়ে আছে, সন্তান ডাক দেখো, মা গো আমি যাবো মক্কা মদিনা, তুমি যদি অনুমতি দাও। মা ডাক দেখো, বাবা রে আমি বিছানার ভিতরে পড়া, খানা নাই, ঘুম নাই, কিছু নাই, তুই আমারে ফালায় মক্কা মদিনা যাইবি? ও বাবা আমি তো অসহায় অবস্থায় পড়ে আছি, তুই কেমনে যাইবি? বাবা রে এখন যাইস না, দেখ আমি নিজে নিজে খাইতে পারি না, উঠতে পারি না, আমি দুনিয়াতে যেদিন না থাকবো ওই দিন তুমি মক্কা মদিনা যাইও। হ্যাঁ, কেমন মক্কা মদিনার পাগল এসে দেখছেন, ঘরের ভিতরে মা বিছনায় পড়া আর সে মক্কা মদিনা যেতে পাগল। মক্কা মদিনা, মক্কা আর মদিনাওয়ালা ডাক দেখো, আসো আসো, তোমার জন্য লম্বা জুতা রেখেছি। মা কথা কোনা কে? এই আওয়াজটা আসতে হইল কি রে? এই জোরে বলো, ঠিক কিনা বলো? মক্কা মদিনা যাইতা? হ্যাঁ, মক্কা মদিনা অত সোজা না। মক্কা মদিনা, মক্কা মদিনা তো তোমার ঘরে, মক্কা মদিনা তো তোমার ঘরে। তুমি কোন মক্কাওয়ালারে খুঁজতে যাও, কোন মদিনাওয়ালার পাগল? যে মদিনাওয়ালার পাগল ওই মদিনাওয়ালা কইছে, কেউ যদি মা বাবার চেহারার দিকে একটা বার নেক নজরে তাকায়, আমার আল্লাহ একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে। বাবা কি তুমি বলবো, তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, যদি গো তারা বেঁচে থাকে, বাবাকে তোমরার কাবা জানিও, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলিয়া দিবে গো খানা, সে খানা খায় রাবানা, সে খানা খায় রাবানা। ও আমি করিনি, করিতে পারিনি, করিও নবীর উম্মত, সেবিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাইরা গো, ওই যুবকটা মক্কা মদিনার যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ও আমার এই শরীফাবাদের যুবক ভাইয়েরা, পায়ে হাত দিয়ে বলি, মা যদি অসুস্থ থাকে মার খবর নিবা, টাকার দিকে তাকায়ও না, পয়সার দিকে তাকায়ও না। ও বাবা, মা বাবা যদি দোয়া করে তোমার এক মুহূর্তে আমার আল্লাহ জিরো থেকে হিরো বানায়া দিবে। কথা কন না ঠিক না বেঠিক? এই দুনিয়াতে গো নিঃস্বার্থে নিঃস্বার্থে দোয়া করে তোমার মা, নিঃস্বার্থে দোয়া করে তোমার বাবা। ওই যুবকটা মা বিছানার মধ্যে পড়া, মা কো না বাবা তুমি যাইও না, আর পরে যাও। যুবকটা একটা বছর পরে আবার মক্কা মদিনা যাওয়ার জন্য তৈরি হইল। মা ডাক দিয়া কো, বাবা তুমি এখন কোথায় যাও? এবার ওই সন্তান ডাক দিয়া কো, আমি মক্কা মদিনায় যাইব। এ বাবা রে, মক্কা মদিনা যাইবা, আমি মা নিজের খানা নিজে খাইতে পারি না, বিছানায় প্রস্রাব পায়খানা কইরা দে, তুই আমারে পালায় কেমনে মক্কা মদিনা যাইবি? অনেক পোলাপাইন আছে, বুয়ার কথা কই না, আলাদা হইয়া যায়। বুয়ার কথা সয় না। শায়েস্তাগঞ্জ শহরে বিল্ডিং বাসা ভাড়া রাখে। অনেক পোলাপাইন বউয়ের কথা সয় না, মা বাবারে বিদেশ থেকে টাকা কমায়া কমায়া দে, হিসাব কইরা কইরা দে। তুই জানোস না রে, তোর যখন পেট নামা, তোর যখন সর্দি কাশি হইছে রে, তোর বাবা তোর মা তোরে কেল্লাটা গাড়ির মধ্যে ফালায়া দৌড়ায়া বাজারে লইয়া গেছে। অনেকগুলা বাবার চোখ দিয়া পানি দেখা যায়।
তুই জ্বরের কারণে গার ফালাইয়া দিছস। গভীর মনোযোগ দাও যুবক মা, এখন বুঝবা না লোকমান হোসেন তাহিরের বয়ান। একটা সন্তানের বাবা হও, এ শরীফাবাদের আম্মা, একটা সন্তানের মা হন, সেদিন বুঝবেন শাশুড়ি হওয়া কত কঠিন। তখনও বুঝবেন না, যেদিন ফুত বিয়া করাইয়া বউ আনবেন, আরো বুঝবেন। এই যুবক ভাই, আজকে হিসাব কইরা কইরা টাকা দাও, বাবার কাছে জবাব দিতে চাও। হায় রে, যখন তোমার ঠান্ডা সর্দি, সারা রাত মা বাপ তোমারে মাঝখানে রাখছে, সারাটা রাত বাপে ঘুমাই না, মা ঘুমাই না। আমার পোলার ঠান্ডা হইছে, আমার পোলার জ্বর হইছে। আল্লাহ, যদি আমার সামর্থ্য থাকতো, আমার পোলাটারে লইয়া আমি আমেরিকা যাইতাম। আমার পোলাটারে তুমি বালা করে দাও। আমার তো টাকা নাই, পয়সা নাই। বাবা লাস্ট পর্যন্ত জমিটা বেচালাম, এরপরেও যখন শরীর ভালো হয় না, এরপরে দরকার হইলে কিডনি বেচালাম, আমার পোলারে আমি যেমনি হোক ভালো করবো। এ শরীফাবাদের বাবা, যে বাবা নিজের জায়গা বেচে তোমার বিছানা আইনা দিল, যেই বাবা কিডনি বেচে তোমার চিকিৎসা করল রে, ওই সন্তানই বড় হইয়া বাবার কিডনি বরাবর একটা লাথি মারে, এমন প্রমাণ জগতে আছে না নাই? এই জন্য যুবক ভাই, ওই বাবা সারা রাত ঘুমাই নাই, মা ঘুমাই নাই, তোমার চিকিৎসার জন্য সকালবেলাও ডাক্তারের চেম্বারে হাজির হয়ে গেল। ডাক্তার এখনো আসে নাই, বাড়িতে চইলা গেছে। ও ডাক্তার, আমার সন্তানটার জ্বর উঠছে। ওই সন্তান কেমনে মা বাবার বুকে লাথি মারো, কেমনে মার মুখে মুখে কথা বলো? এ যুবক মা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে, সম্ভবত সূরা বনি ইসরাঈলের মধ্যে আল্লাহ বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতার সঙ্গে এমন ব্যবহার করা লাগবে, তোমার কথা শুই না মা বাবা যেন কষ্ট পায়া উহ শব্দটা না করে। আহ, আমার সন্তান আমার এই কথাটা কেমনে কইল? আমার নবী হাদিসের ভিতরে বলে দেয়, কেউ যদি মা বাবার মনে কষ্ট দেয় আর মা বাপ যদি মনের ভিতরে কষ্ট নিয়ে আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, আল্লাহর আরশ আজিমটা তোর তোর কইরা কাঁপাকাঁপি লাগাইয়া দেয়। আল্লাহ ডাক দিয়া কই, ফেরেশতারে, আরশ আজিমটা কেন কান্না করতাছে? আরশ আজিমের জবান কইলা যা রে। আর জোরে কিন্তু আল্লাহু আকবার। ও আল্লাহ, এক সন্তান তার বাবা তার মারে কষ্ট দিছে, আমার আল্লাহ ডাক দিয়া কই, সারা জীবনের নেক আমল বরবাদ হওয়ার জন্য মায়ের এক ফোঁটা চোখের পানি যথেষ্ট। কথা বলে না ঠিক না বেঠি? এই জন্য যুবক মক্কা মদিনা যাইব, মা বিছানায় পড়া, মারে বিছানায় তুইয়া মক্কা মদিনা রওনা দিছে গো। আপনার আওয়াজ দিয়া কোন বুঝে থাকলে জোরে বলেন, মা বাবা আগে না মক্কা মদিনা আগে? একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন, মা বাবা আগে নাকি মক্কা মদিনা আগে? মাগো তোমার মতো লয় না কে আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে না কে, আঁচল দিয়ে মুছে না কে আমার হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনেক মানুষ আছে মা নাই বাবা নাই, আছে না নাই? আর চিল্লে বলো, আছে না নাই? অনেক ছেলে আছে মা নাই, অনেকে আছে বাবা নাই। ওই সন্তানটা মারে বিছানার মধ্যে ফালাইয়া ওই সন্তানটা চইলা গেল মক্কা মদিনায় হজ করার জন্য। সে কি জানে না তার ঘরের ভিতরে মক্কা মদিনা? আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। যাইতে যাইতে আগে তো লঞ্চ ছিল না, স্টিমার ছিল না, 6 মাসের রাস্তা ওই গাছটি গুল কইরা রওনা দিয়েছে মক্কার উদ্দেশ্যে। যাইতে যাইতে গো 3 মাসের রাস্তা যখন গেছে গো, এবার যুবকটা কি করলো, একটা মসজিদের ভিতরে ঢুকলো রে বাবা, ঢুকে আসার নামাজটা পড়লো।
এশারের নামাজটা পড়িয়া যুবকটা চিন্তা করলো, আমি আজকে আর কোথাও যাব না, আজকে রাতের বেলায় মসজিদের ভিতরে আমি থাকবো। এ শরীফাবাদের মা, আল্লাহু আকবার। ও মা আমার, লোকমান হোসেন তাহিরির বয়ানটা শুইনা যাও। মা গো, আমি জানি অনেক মা বোনেরা বয়ান শুনতেছে, আমার যুবক ভাইরা বলে অনেক মা বোনেরা আপনার বয়ান শোনার অপেক্ষায় আছে। আস্তাগফিরুল্লাহ, আমার বয়ান না, আমার বয়ান না, বয়ানটা আসলে মদিনাওয়ালার বয়ান। আমার আল্লাহ আমার জবান দিয়া যা বলে আমি তাই বলবো, কথা কন ঠিক না বেঠিক? এই বয়ানটা যুবক ভাইদের জন্য ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এ শরীফাবাদের যুবক, সাবধান করে দে, চাকরি করো সমস্যা নাই, বিদেশ গেছে অসুবিধা নাই, আমার লাইভ চলতেছে, অনেক ভিডিওটা ছাড়বেন, আবার মিডিয়াতে যাবেন, সাবধান করে দিয়ে যাই, বেতন পান, রুজি করেন, সমস্যা নাই। আজকে আপনি রুজি করেন, শরীরে শক্তি আছে, অসুবিধা নাই। এমনও তো হইতে পারে মার বুকে কষ্ট, বাবার মনে কষ্ট। আমার আল্লাহ সুস্থ শরীরটারে বেঁকা বানাইতে একটা সেকেন্ডের সময়ও লাগে না। চিল্লায়া কন না ঠিক না বেঠিক? ওই যুবক গেল, রাতের বেলা এশারের নামাজ পড়া ওই মসজিদের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহর লীলা খেলা বোঝা বড় দায়। ওই দিন ওই এলাকার ভিতরে চোর ঢুকছে চুরি করার জন্য। আওয়াজ দিয়া কন, মা বাবার মনে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায় কি পায় না? আরো জোরে কন, পায় কি পায় না?
একটু পিছনে টান দেন, গরম লাগতেছে, অসুবিধা হইতেছে? খুলে লাই, আবার নি মাইন্ড করেন। আচ্ছা, মারহাবা কয় না কি লেগা? আরো জোরে কন মারহাবা। আমরা তো কি পাগল বক্তা আইলো রে, কি শুরু করলো?
মারহাবা কইতেন না? খারাপ লাগতেছে? কষ্ট হইতাছে? আমার কাছে তো মনে হচ্ছে বাদর মায়া গরম মতো শুরু হয়েছে। এটা একটা প্রেমের গরম, কথা কন ঠিক না বেঠিক? হ্যাঁ, অন 30 বছর অন গরম না করলে 60 বছর করবো? মারহাবা কয় না কেন? আল্লাহু আকবার কন। কারা কারা তবরক নিতেন না, হাত তুলেন। শুনি, আরে বাবা রে বাবা। হ্যাঁ,
যে বিরিয়ানি করছে, তবরক চাই, চাই, চাই।